হ্যাঁ, এসে হাত সেট দাও। আজ আমরা দেখাবো GPS দিয়ে কিভাবে টপো সার্ভে করে। দেখেন বিএম এর উপরে মেশিন সেট দেওয়া হচ্ছে। এটা আমাদের GPS. GPS সার্ভের কাজকে আরো সহজ করে দিছে। যারা GPS ইউজ করছেন তারা টোটাল স্টেশন ইউজ করতে গেলে আর ভালো লাগবে না। এই বিএম এর নাম্বার কত?
चौंतीस नंबर चौंतीस।
চৌত্রিশ। আপনি যদি পরিপূর্ণভাবে GPS শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পার্ট বাই পার্ট ভিডিও দিব, হ্যাঁ, আপনারা শিখতে পারবেন। আমরা এখন কাঙ্ক্ষিত বেস বসিয়ে দিব আমাদের।
डायना कौन चला रहा है?
আর সে এটা বেস বসাইলে, হ্যাঁ এটা বেস বসাইলে অন করছো
मीटर्स मीटर्स मात्र
ভাই? নিচে ধরেন। GPS বসানোর পরে এভাবে হাইটটা মেপে নেবেন, বিএম থেকে মেশিনের হাইটটা কত।
One point seven one point seven five one point seven seven five.
ये तो मुझे लग।
Okay, rover on করছেন? এটা কন্ট্রোলার, আমরা এখন কন্ট্রোলার দিয়ে বেজ এবং রোভার দুইটা একসাথে কানেক্ট করে নিব।
इसका ऊपर करो, उधर धरो, अंदर धरो।
ফার্স্ট সুপার প্যাড
हम्म
খাড়া করে রাখো।
अरे ऐसे नहीं, थोड़ा दूर जाओ, उसका फेस भी देखो ना तुम, थोड़ा उधर जाओ।
ना ना ना, फेस नहीं है, ये मॉनिटर चाहिए। Device
Internal radio. No data.
बाद में communication
Single. The communication connection has been disconnected.
connect, base connect,
No data. Device con single.
hmm
Current work internal radio.
base का भीतर जाओ, তারপরে base internal ratio eight apply করো, চালু রাখো video.
Current work internal radio. Internal.
Radio.
Irshad, start up mode, এটার ভিতরে যাও, ইনপুট বেস কোঅর্ডিনেট, এটার ভিতরে যাও।
hmm
এটা দিয়ে তুমি স্যাটেলাইট থেকে কোঅর্ডিনেট নিতে পারবে, আর এটা দিয়ে তুমি লোকাল কোঅর্ডিনেট ঢুকাইতে পারবে।
हम्म हम्म
আমার যেহেতু লোকাল কোঅর্ডিনেট এই জায়গায় নাই, আমি জানি না, আমি স্যাটেলাইট থেকে কোঅর্ডিনেট নিব।
हम्म
চলে আসছে, কোঅর্ডিনেট সেভ দিয়ে দিলাম। বিএম নাম্বার দিছো thirty four, thirty four, save. Height কত?
One point seven seven five है
One point seven seven five height দিয়ে দিছো, ওকে।
five.
এবার এটার পাওয়ার ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হাই করে দাও, बाद में সেভ।
ये एक कनेक्ट होने पे दोनों कनेक्ट हो जाएगा किस?
না, এ তো আগে বেস কানেক্ট, बाद में rover.
हाँ।
Current work internal radio.
Base connect finish, ব্যাকে আসো, আবার কমিউনিকেশন, এবার rover connect.
Hmm
The communication connection has been dis. No data. Device con fixed. Current work internal radio.
Rover connect হয়ে গেছে। Rover আমার অটো সেভ করা আছে, যার জন্য রোভারের ভিতরে যাওয়ার
हम्म
No data.
প্রয়োজন নেই।
Fixed.
এখানে রোভার অটো সেট করা আছে, এই দেখো সেম লিয়ে লিছে রোভার ইন্টারনাল রেডিও এইট।
हम्म
এবার চেক দিব, সার্ভেতে আসবো, point stake out, B M save করে নিছি, ওকে।
Enter two point oh M conf range.
ভাই ধরেন,
Close to lofty target.
হুম, এটার উপরে ধরো, এই দেখো এটা বাঁকা হয়ে আছে, তাই এতটুকু ভেরিয়ে আসছে। এটা যখন স্টেট বাবুল ওকে করে ধরা যাবে তখন জিরো জিরো চলে আসবে, তার মানে এটা ওকে আছে।
हम्म
এখন ব্যাকে চলে যাব। এখন আমি টপো করব, এই জায়গায় টপো করব, পয়েন্ট সার্ভে, পয়েন্ট সার্ভেতে যায়
हम्म
Head northwest, then turn left.
আরেকটা জায়গায় ধরেন, যেখানেই ধরবে রোভার সেইখানেই ধরার পরে এইটার উপরে ক্লিক মারলে পয়েন্ট চলে আসবে, পয়েন্টের নাম দিয়ে সেভ।
हम्म।